হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে পটলের এই নিরামিষ রেসিপিটা শেয়ার করছি। এভাবে তোমরা যদি রান্না করো আশা করি খুব ভালো লাগবে। ভাত খাওয়ার জন্য আর তেমন কিছু লাগবে না। চলো দেখে নিই কীভাবে রান্নাটা করছি। সামান্য কটা মাত্র জিনিস দিয়ে রান্নাটা করব এবং খেতে খুব সুন্দর লাগবে। পটলটাকে ছাড়িয়ে নিয়েছি আর উপকরণ হিসেবে নিয়েছি আমি টমেটো একটা ছোট, তিনটে কাঁচা লঙ্কার একটুখানি দই। বাস এই কটা জিনিস দিয়ে আমি পটলটা রান্না করব। তোমরা দেখতে থাকো আমি রান্নাটা কীভাবে করছি। কড়াতে তেলটা গরম হয়ে গেছে, চারটে পটলকে ভালো করে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি তুলে রাখছি। এবার কড়াতে যে তেলটা ছিল সেই তেলেতে আমি একটুখানি কালো জিরে দিয়ে দিয়েছি। কালো জিরেটা যখন হালকা করে নেড়ে তেলেতে ভাজা হয়ে যাবে, আমি তার উপরে দিচ্ছি ওই যে টমেটো কোচানো ছিল সেই কোচানো টমেটোটা। টমেটোটা একটু হালকা করে ভেজে নেব। আমি খুব একটা রিচ করছি না, সামান্য কটা জিনিস দিয়েই করছি। আর এই জিনিসগুলো সবারই বাড়িতে থাকে। আমি সবসময় রান্নার ক্ষেত্রে ঘরে থাকা জিনিসগুলো দিয়েই রান্না করতে ভালোবাসি এবং তাতে খেতে খুব সুন্দর হয়, কারণ আমাদের বাড়িতে সবসময় তো সব জিনিসটা অ্যাভেলেবেল থাকে না। তো দেখো টমেটোটা ভাজা হয়ে গেছে। এরপর আমি মশলা হিসেবে দিচ্ছি সবাই যেটা দেয়, সামান্য হলুদ, সামান্য নুন আর অল্প একটুখানি গুঁড়ো লঙ্কা, কারণ আমি কাঁচা লঙ্কা দেবো তো সেজন্য গুঁড়ো লঙ্কাটা আমি কমিয়ে দিচ্ছি। আর এই লঙ্কাটা দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, যাতে ভালো করে রঙটা আসে। তো সবগুলো ভালো করে আরেকবার ভেজে নিচ্ছি। যখন ভালো করে তেলের সঙ্গে টমেটোটা ভাজা হয়ে যাবে তখন আমি এতে দেবো আর একটুখানি আদা কুচি, একদম অল্প পরিমাণে আদা কুচি দিচ্ছি। নিরামিষ রান্নাতে আদা দিলে কিন্তু খুব সুন্দর খেতে লাগে। সবই দেখো ভালো করে ভেজে নিয়েছি। এবার আমি একটু এতে অল্প করে জল দিয়ে দিচ্ছি। যেহেতু গা মাখা গা মাখা করবো সেজন্য খুব বেশি জল দিয়ে নি। যখন ঝোলটা ফুটে গেছে তখন আমি পটলগুলোকে তুলে দিয়েছি। দিয়ে ভালো করে পটলটা সেদ্ধ হয়ে যাক। পটলটা ভাজতে ভাজতে যদি অর্ধেক সেদ্ধ হয়ে গেছে তো আর একটু সেদ্ধ হয়ে যাক। এর ওপর আমি কটা কাঁচা লঙ্কা ছিল সেটাকে দিয়ে দিচ্ছি। আর নিরামিষ রান্নায় চিনি না দিলে কিন্তু ভালো লাগে না। চিনি একটু দিলে একটু মিষ্টি মিষ্টি স্বাদটা একটু আলাদা আনে, তো সেই জন্য আমি এক চামচ চিনি দিয়ে দিয়েছি। যখন গ্রেভিটা হয়ে গেছে, ছোটো বাটির এক বাটি টক দই ছিল সেটাকে ফাটানো ছিল, টক দইটা আমি এর উপরে তুলে দিয়েছি। ব্যাস আমার রান্নাটা হয়েই এসেছে। এবারে নাড়তে নাড়তে যখন গ্রেভিটা একদম গা মাখা গা মাখা হয়ে যাবে, দেখো গা মাখা গা মাখা হয়ে গেছে আর পটলটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। খুব সুন্দর একটা কালার চলে এসেছে আর তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি সবার লাস্টে দেব ঘরেতে গুঁড়ো গরম মশলা ছিল, মানে এলাচ, লবঙ্গ, দারুচিনি, জয়ত্রী দিয়ে একটা গরম মশলা আমি করে রাখি, সেটা আমি নিরামিষ রান্নায় দিই, খুব সুন্দর খেতে লাগে। তো সেটা আমি দিয়ে দিয়েছি। সবই হয়ে গেছে। একদম আর একটুখানি নেড়ে যখন গ্রেভিটা একটুখানি মানে কমে আসবে তখন আমি এটা নামিয়ে নেব। খুব সুন্দর লাগছে, কালারটাও চলে এসেছে, পটলটাও সেদ্ধ হয়ে গেছে। ব্যাস এবার আমি একটা জায়গাতে এটা নামিয়ে নিচ্ছি।
নিরামিষ রান্না যেদিনকে আমাদের হয়, কখনো পুজো পার্বণ থাকে বা কখনো আমরা খাই বার হিসেবে, তো সেই দিনকে তোমরা এই রান্নাটা করে দেখতে পারো। আমি কথা দিচ্ছি, ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, যার সঙ্গেই খাও, মানে দুর্দান্ত লাগবে। আমাদের বাড়িতে সত্যি কথা বলতে সুজিতা স্বস্তিক পটল পছন্দ করে না, কিন্তু আমি অবাক হলাম দেখে যে ওরা এটা খুবই ভালোভাবে খেলো। খুবই সামান্য জিনিস দিয়ে করেছি। চলো আমি এবার টেস্ট করি। একটুখানি ভাত নিয়ে নিয়েছি আর দু পিস পটল নিয়ে নিয়েছি। যা সুন্দর হয়েছে কি বলবো, আমার তো আর কিছু লাগবেই না। আর তোমরাও এটা বাড়িতে ট্রাই করে দেখতে পারো। যদি ভিডিওটা আমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। ভিডিওটা আমি আজকে এখানে শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। সবাই ভালো থেকো, টাটা।